বা সর্বশিক্ষার কর্মীদের কিছু হয়নি, এই জায়গাটা আপনারা মনে করছেন। সর্বশিক্ষার সঙ্গে জড়িত যে সমস্ত আধিকারিকরা আছে আপনারা লোক
একদম আমি নাজমুল হক লস্কর, বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে শিক্ষা মিশনে কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সকলের কাছে এই বিষয়টা অবগত করতে বঞ্চনা, এই বঞ্চনার কিন্তু যে আতুর ঘর এই এসপিডি এবং শিক্ষা দপ্তর এবং তাদের অঙ্গুলি হেলনে তারা তাদের মিসগাইডে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মিসগাইড করার ক্ষেত্রে আমাদের পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে যে সমস্ত কর্মচারী আছে প্রত্যেকে দাঁড়িয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে, এবং আমরা অনুভব করেছি যে লড়াই হচ্ছে মানুষের মুক্তির একমাত্র পথ। এবং তেইশে মার্চ তেইশে এপ্রিল আপনারা জানেন যে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের উদ্যোগে বিগত মার্চ মাসের তেইশ তারিখে আমরা যে সাধারণ কনভেনশন নিয়েছিলাম, সেই কনভেনশনের মধ্যে আজকে আটই এপ্রিল দাঁড়িয়ে রাজ্য সরকারকে বার্তা রাখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা রাখতে চাই। আর বাইশে এপ্রিলের পূর্বে মুহূর্তে যদি পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা মিশনের যত চব্বিশ দু হাজার চব্বিশ মেমো নম্বরের অনুসারে বেতন বৃদ্ধি তিনি কার্যক্রম করবেন এবং আমরা তাদেরকে শুভেচ্ছা, আগাম শুভেচ্ছাও রাখতে চাই। কিন্তু যদি তেইশে এপ্রিল বাইশে এপ্রিলের পূর্বে রাজ্য সরকার যদি আমাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে এই টালবাহানা অব্যাহত রাখে, তাহলে আমরা শিক্ষকদের সঙ্গে করে নিয়ে আমরা রাজপথে নামবো। এবং আপনারা জানেন আমাদের রাজপথে নামার পূর্বে আমরা যে দুটো কর্মসূচি আছে আগাম চোদ্দই এপ্রিল অত বিস্তারিত সাধারণ শিক্ষক থেকে শুরু করে আমাদের মূল উদ্দেশ্য আমাদের এই বঞ্চনা এবং আমাদের এই বঞ্চনার যে কারণ সমস্ত কিছু রাজ্যের সভা এবং সেই পৌঁছে দেওয়ার জন্য চোদ্দই এপ্রিল আমরা প্রেস ক্লাব বসছি। এবং আপনারা জানেন যে সকল স্তরের কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে একটা মানুষের জোট, জোটবদ্ধ সংগ্রাম, জোট উত্তরবঙ্গে একটা ডেট নেওয়া হয়েছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ আমাদের দক্ষিণবঙ্গে। আমরা আশা করি এই কর্মসূচিতে এবং আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক কর্মচারী S S K, M S K, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর যারাই আছেন প্রত্যেকে এই আন্দোলনে সামিল হবেন নিজের জীবন জীবিকার স্বার্থে, পরিবারের স্বার্থে এবং আগামী ভবিষ্যতের স্বার্থে এ লড়াই আমরা সফল হবে, এইটুকু আশা আকাঙ্ক্ষা রেখে সকলকে যোগদানের জন্য আহ্বান রাখছি। ধন্যবাদ।
আজকে এসপিডির কাছে একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল এবং আজকেই প্রেস কনফারেন্স করার কথা ছিল।